এগুলো আমার সবসময় পছন্দ, দম কালো বাজু কালো। গরম মনে হয় না ফুটবে, রেখে দিই। গোসল দেন, গোসল না দিলে কবুতর সুস্থ রাখা যাবে না, বুঝছেন? এটা সম্ভব। এই যে খয়রা বাপ আসছে, লাল হয়ে যায় পুরো, চট বানাচ্ছে না, লাল থাকবে, কালো বাজু দেখেন কালো চিচা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি Mitul, Mitul pigeon page থেকে বলতে চাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। এর আগে ভিডিওতে বলছিলাম যে খয়রা গলা বাচ্চাগুলো বড় হলে আপনার দেখাবো। চলো মূল ভিডিও যাই, মূল ভিডিও গেলে বুঝতে পারবেন, শুরুতে লাস্ট পর্যন্ত বোঝার চেষ্টা করবেন। যে আমাদের কবুতরগুলো এখানে আছে প্রায় আপনার তিন জোড়া, হ্যাঁ তিন জোড়ার ভিতরে আমার খয়রা গলার আগে দেখাই, তারপর বাকি কবুতরগুলো আপনারা দেখবেন। বাঘগুলো কিন্তু অনেক সুন্দর আসছে, এগুলো আমার সবসময় পছন্দ, দম কালো বাজু কালো। এখন উপরে আছে, আজকে বের করছি, লেজ দেয় পরে চোখ দেখে দিচ্ছে। যে পাগুলো দেন কালো চিচা, এগুলো চোখ, চোখ এখন কষ্ট বোঝা যাবে না, আর এগুলো ছোট বাচ্চা, বুঝছেন? এটা সম্ভবত মাদি বাচ্চাটা, নর বাচ্চাটা দেখা যাচ্ছে। এটা হলো আপনার নর বাচ্চারা, গেটা বুটা কিন্তু সেমই, ঠিক আছে, ঠোঁট বড়। এই যে খয়রা বাপ আসছে, লাল হয়ে যায় পুরো, চট বানাচ্ছে না, লাল থাকবে, লাল বা খয়রা খয়রা আকার এরকম থাকবে। দেখেন, আর এই বারগুলা পুরো ইয়ে আসবে। দেখেন ভালো কবুতরের যে বৈশিষ্ট্য, কাপাই যাচ্ছেন। দেখেন দমগুলা পুরো কালো, পায়ের চারি। এক জোড়া সিলভার দেখাবো, আর এক জোড়া কালো গলা মতো, কালো গলা আছে, দুই জোড়া সিল হবে। এটা আমার ডাইরেক্ট 30 কিলো তাওয়ার সিলভার কবুতর, যার দরকার ডাইরেক্ট কল দিবেন, আমার নাম্বার দিয়ে দিয়েছি। আর এগুলো আছে, এগুলো ওষুধ দিলেই চলে যাবে, এগুলো থাকবে না। হ্যাঁ দেখেন দম কালো, বাজু দেখেন কালো চিচা, বাজু দেখছেন। আর এটা কিন্তু চট বান আরো কাল ইয়ে আসবে, সিলভার আকারে আসবে বা কালো আকারে আসবে, কিন্তু এটা সিলভার কবুতরে আসবে। বুঝছেন? অ্যাক্টিভ, কত অ্যাক্টিভ বাচ্চারা। এই যে দমগুলো দেখেন পুরো কালা চিচা।
আর হলো আপনার যে পা দেখেন একদম কালো। বর্তমানে আমি এইসব কবুতর করতেছি, দম কালো, বাজু কালো, এই কবুতরগুলো করবো, এগুলি পালবো। এগুলো নর বাচ্চাটা, মাদি বাচ্চাটা দেখি, মাদি বাচ্চা সেম সেম গেটআপের। দেখেন চোখ দেখেন, টিপ দিয়ে নিয়ে টিপ সারিয়ে দেখেন, টিপ দিয়ে অনেক অনেক সময় কবুতর ডাউন শেপ বানা দেয়, আমার ডাউন শেপ নেই, যেরকম আছে এরকমই, ঠিক আছে। এর মা কিন্তু ডাইরেক্ট 30 কিলো তাওয়া, ঠিক আছে। এই ঘরের বাচ্চা। যে দমগুলা দেখতে পাচ্ছেন, দমগুলা কালোই থাকবে, বা শাপলা দমে যে কবুতরগুলো হয় ওরকম থাকবে। বাচ্চা কবুতর তো এখন কি করা দিতেছে না। এখন দুইটা কবুতর দেখাবে, দুইটা কবুতর আরো জোস। একেবারে একটা মাদি কবুতর দেন, চিপচিপা একটা কবুতর, সব জোড়া জোড়াই আছে, ঠিক আছে। যে দুই জোড়া দেখা যাচ্ছে জোড়া জোড়াই আছে, শুধু এই দুই জোড়া বিক্রি হবে, সিলভার আর এই যে কালো গোলা। একদম দেখেন পাকগুলো দেখেন একদম কালা চিজছে, বুঝছেন, পুরো কালো। অপায় আজকে নামাইলাম, এই যে পা, পাও কালো আছে। মাদি বাচ্চা, নর বাচ্চা দেয়। এই যে নর বাচ্চা, নর বাচ্চাটা আলহামদুলিল্লাহ সুন্দর আছে, কিন্তু এর একটু চট বান্ডাটি কালো আসলে ভালো, একটু কালো আসবে সম্ভবত। দেখেন কালো হয়ে যেতেছে, দেখেন এটাও কিন্তু কালো হয়েছেন। পাক খাওয়ার কোনো ই নেই, কবুতর যে পাক খাবে, এই কারণে এভাবে করা। ঠিক আছে, দেখেন দম পুরাই কালো। একটু দেখাই, কোনো ভালো করে একটু ফুলে নেই। এই যে পা, এই মাদির একটু চোখটা দেখা দিই, মাদির চোখটা দেখা নেই। ওই এক জোলের বাচ্চা, ওই জন্য একটা কবুতর বের হয়ে গেছে, বের হয়ে নেই, এটা ছাড়া রাখছি, কারণ ছাড়া রাখার কারণ হইলো গিয়ে কবুতরগুলো ভালো থাকে। একটা কবুতর আমার ছুটে গেছে, আমি একটা নষ্ট আমি গোসল দিচ্ছি না, ঠিক আছে? দাঁড়া, এই যে একটা গেছে আর্মি কবুতর, কবুতর ছুটে গেছে, গোসল দিছিলাম। এখন এটা আমরা ধরবো কবুতরটা, রেখে দিই, একটা বাচ্চা দিচ্ছে। এদিকে এই জোড়াটা আমরা মোটামুটি বাঞ্জা আছে, তারপরে মুসলি করতে আছে, মুসলি করতে যেহেতু আমরা রেখে দিলাম, ডিম পারে করবোই। আর এদিকে জোড়াটা ডিম দিয়ে দিই দুদিনের মধ্যে। আর ওই দিন একটা ডিম পাচ্ছে, কিন্তু এটা ডিমটা ফুটবে না, কারণ এটা বর্তমানে যে হারে গরম মনে হয় না ফুটবে, রেখে দিই। আর এখানে কিন্তু অনেক গরম আছে, একটু বাইরে যাবো, বাইরে যাবো কবুতর দেখাবো। ওই যে উপরে আছে তিনটা কবুতর বসে রয়েছে, কবুতরগুলো কিন্তু এখন উঠছে, ঠিক আছে? উড়ার পরে দেখাতে বসছে। আর আমি উড়াইলে 5:30 দিক দিয়ে উড়াই, কারণ এখন যদি উড়াই কবুতরগুলা হাঁপায়, কবুতরগুলা সমস্যা হতে পারে। কারণ যে হারে গরম বসে আজকে মানে 41 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, এই কারণে রেখে দিচ্ছি। প্রতিদিন গুগল লাইট স্যালাইন এগুলো দিতেছি। বাচ্চাগুলো আরেকবার দেখা দিই, বাচ্চা যে এই দুটা বিক্রি হবে না খয়রাগুলো, ঠিক আছে? বাকি যে চারটা আছে চারটা বিক্রি হবে, দেখা দিতেছে যে চারটা। আপনারা নাম বলবেন, নাম বললে হবে, নাম্বার দিয়ে দিতেছি, চারটা বিক্রি হবে। একই ইয়ের বাচ্চা, এই যে চারটা। আর মুরগি দেন গরমে কি হাঁপাইতে, বুঝছেন? এদিকে আমরা যে কবুতরগুলো ছিল সবগুলো আজকে আমরা গোসল দিচ্ছি, ঠিক আছে? সবগুলো গোসল দিচ্ছি, এই কারণে কবুতরগুলো একটু ভালো ইয়ে আছে। ওই যে খয়রা গলা নটটা ওরা আমরা উঠাই দিচ্ছি, যে বাচ্চা কাচ্চা কিছু নেই, ওরা যে এক জোড়া এরা উঠাই দিছি। তারপরে যে এটা উঠাই দিছি, পরে ওই যে এটা উড়ানো কবুতর, যে কালদমটা উড়ানো কবুতর, এটা পাখায় একটু সমস্যা, এটা দিয়ে দিছি, কারণ এটা উড়াইলে কবুতর বাকি কবুতর সমস্যা সৃষ্টি করবো, উড়বো না, আরেক জায়গায় বসবো। এইভাবে করে রাখতেছি। ইটাও পাখাটা পুরো গরম হয়ে গেছে, এত পরিমাণ গরম পড়ছে। গোসল দেন, গোসল না দিলেন কবুতর সুস্থ রাখা যাবে না। সবসময় বলি কবুতর গোসল দেন, গোসল না দিলে কবুতর সুস্থ থাকবে না। হ্যাঁ, এই যে কবুতরগুলো দেখতে পাচ্ছেন, এই কবুতর সব উড়ানো কবুতর, এখন পর্যন্ত বের করে নেই, এইভাবে আছে, এখন বের করে দিব। দেখেন সবগুলো কবুতর আছে, পানি দিয়ে দেখতেছেন। আমার এখানে পানি থাকবে সবসময়, পানি আমি দিয়েই দেখি। কবুতর দেখতেছেন সবগুলো কবুতর এখানে আছে। খাকির একটু সমস্যা আছে, চুপচাপ বসে রয়েছে, বেদবি করে এখানে বসে রয়েছে, কারণ গরম লাগছে এই কারণে। তো আমরা কবুতরগুলো ছাইড়া দিই, কারণ এগুলো আমরা একটু পরে যেহেতু উড়াবো, আগে আগে ছাইড়া দিই।
আরেকটা আছে মাদি। মোটামুটি আমাদের কবুতর সব বের করে দিছি, যেগুলো উড়ালাম উঠবে। স্যার এনে বসছে না, আমি একটু উড়াই, উপরে উঠে উড়াই দিই। এই ছিল আমাদের ভিডিও, যত সম্ভব আমরা দেখানোর চেষ্টা করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কবুতরের যত্ন নেবেন। ভিডিও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন। ইনশাআল্লাহ আমরা শুনতে হবে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।